নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি খুব সুন্দর একটা মোমেন্টের ভিডিও নিয়ে আসলাম। তোমরা পুরো ভিডিওটা দেখবে আর দেখলেই বুঝতে পারবে এত সুন্দর মোমেন্ট ছিল, আর আমি খুব খুশি এই মোমেন্টের জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিও স্টার্ট করি। Enjoy the video.
তো আমি চলে আসলাম আমার ভাইয়ের ঘরে। আমি যখন ডাক্তার দেখাতে গেলাম তখন ভাইয়ের বউ ফোন করলো, বললো দিদি এখানে আসো। তো গেলাম। তো যখন গেলাম আমার প্রেশারটা ডাউন ছিল, তো ওখানে বাদাম দেখলাম, আমি অনেকগুলো বাদাম নিয়ে বসলাম, খেলাম। একসঙ্গে এতগুলো বাদাম খাওয়া ঠিক না, তারপর আমার ভালো লাগছে বলে খেয়ে নিলাম অনেকগুলো বাদাম একসঙ্গে। তো যখন বাদাম খাচ্ছি তখন ভাই ডিসিশন করছে যে ওর বার্থডে রাত্রে বারোটার সময় একটা সারপ্রাইজ বার্থডে প্রোগ্রাম রাখা হবে, তো ওর জন্য কেক আনা হবে, রাত্রি বারোটার পরে কেক কাটবো। আর ভাগিনাকে নিয়ে আসতে বলো। ও তখন আমরা যখন ডাক্তার দেখাতে গেলাম ও তখন ওখানে ছিল না, ওকে আবার বাড়িতে গিয়ে আবার আনা হয়েছে।
ভাল লাগে না মন্টি দিলে? ভাল লাগে না?
তো আর দেখো ওদের নতুন সংসার, নতুন বিয়ে হয়েছে, ওরা আলু পেঁয়াজ সবজি কি সুন্দর সাজিয়ে রেখেছে। যেহেতু ওদের নতুন বিয়ে হয়েছে তাই কিছু খেতে গেলে ভাগ তো অবশ্যই দিতে হবে। আর এদিকে মুরগির পা নিয়ে আসলো, তো মুরগির যখন পা আনলো তখন আমরা বসে গেলাম মুরগির পা ছিলার জন্য।
হ্যাঁ, মা তো ওয়াইফাই।
আর এদিকে মাছ রান্না করবে, তো মিষ্টির হাতে ফার্স্ট টাইম আমরা সবজি দিয়ে ভাত খাবো, সবজি রান্না করবে ফার্স্ট টাইম আমরা ওর হাতে রান্না খাবো। তো ও কেমন রান্না করেছে আমরা পরে রিভিউতে দেব। আর এদিকে আলু পেঁয়াজ রেডি করে রেখেছি। আর এদিকে ছেলের বার্থডে বলে ওর mama ওর ওকে giter বাজাতে বললো, ওকে বললো যে ও giter বাজিয়ে গান শোনানোর জন্য, তো ওর কাছে খুব ভালো লাগে, তো যার কারণে ছেলে বসে গেল giter বাজিয়ে গান শোনানোর জন্য। তো তোমরা দেখো আর দেখে বলবে ও কেমন giter বাজালো, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ছেলের বার্থডে বলে আজ এই প্রোগ্রামটা ওর mama করলো, আমার কাছে খুব খুশি লাগছে। ওর mama সারপ্রাইজ বার্থডে প্রোগ্রাম রাখলো, তো আমার কাছে খুব খুব খুশি লাগলো। আর আমার শরীরটা খুব খারাপ ছিল, ভালো ছিল না, আমি গেলাম ডক্টর দেখানোর জন্য। আর ডক্টর দেখিয়ে আসার পরে আমি ওদের এখানে ঢুকলাম আর ও সারপ্রাইজ প্রোগ্রামটা রাখলো। আর আমার কিন্তু শরীরটা প্রচণ্ডই খারাপ, মাথা ঘোরাচ্ছে। আর সিটি স্ক্যান দিল বলে ওর বাড়িতে থাকবো রাত্রে, আর সকালবেলা সিটি স্ক্যান করে আমরা ওখান থেকে রুমে চলে আসবো, যার কারণে ওর বাড়িতে থাকা আমাদের। আর ও বলল যে আজকে থাক, ভাগিনার জন্য আমরা সারপ্রাইজ বার্থডে প্রোগ্রাম রাখবো। তো আর আমার কাছে খুব ভালো লাগলো, ও বার্থডে করলো ওর। জানি না আমি ওর বার্থডে ঘরে করতে পারবো কিনা, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। আর ও ওদিকে giter বাজাচ্ছে, গিটারটা কেমন বাজালো তোমরা স্কিপ না করে দেখো, আর ও কেমন giter বাজালো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো ওর mama ওর জন্য সারপ্রাইজ বার্থডে প্রোগ্রাম রাখলো, তোমরা সবাই আশীর্বাদ করবে ও যেন মানুষের মতো মানুষ হয়ে বড় হতে পারে, আর সব সময় যেন হাসি খুশিভাবে সুস্থভাবে যেন বেঁচে থাকতে পারে।
তো আমার ভাইয়ের খুব আগ্রহ যে giter বাজানো শিখবে। আর এদিকে ভাগিনাকে বলছে মামাকে শিখিয়ে দাও কীভাবে giter বাজাতে হবে। তো giter টা নিয়ে ও বসলো আর ভাগিনা দেখিয়ে দিচ্ছে। আর ও অলরেডি ওকালতি করে, ওকালতি করতে করতে জানি না কখনো ওর টাইম হবে কিনা giter বাজানো শিখে, আর giter বাজানোর জন্য ওর মকা মিলবে কিনা, ওর খুব ইচ্ছে।
আস্তে আস্তে শিখে লাগবো।
তো ভাগিনাও মামাকে শেখানোর জন্য বসে গেল।
চাঁদ কেন আসে না আমার ঘরেতে?
তো ওর একটা পছন্দের গান চাঁদ কেন আসে না ঘরে, ওই গানটা দিয়ে giter এর সুর দিয়ে ওকে বাজিয়ে শোনানোর জন্য বললো। তো ছেলে তো অ্যাডভান্স লেভেলে এখনও শিখতে পারেনি, যার কারণে ওকে ভালো করে শোনাতে পারলো না। আর হ্যাপি বার্থডের জন্য রেডি হয়ে গেলাম আমরা। ওর কেক কাটবে এখন, ওর জন্য একটা টুপি নিয়ে আসলো, এখন এটা মাথাতে দেবে। হ্যাপি বার্থডে টুপি লাগালে নাকি বার্থডে বয় বার্থডে বয় লাগে। তারপরে হ্যাপি বার্থডে টুপিটা লাগিয়ে আবার giter নিয়ে বসলো, বললো যে হ্যাপি বার্থডে গান কিছু শোনাতে হবে, কারণ এক mama ছিল আর এক mama ঘরে ছিল না। যখন আরেক mama আসলো তখন আবার giter নিয়ে বসলো। মামারা বলছে যদি তুমি কেক কাটতে চাও তাহলে কেক কাটার আগে আমাদের সবাইকে আবার giter বাজিয়ে গান শোনাতে হবে। তখন আবার giter টা নিয়ে বসে গেল গান শোনানোর জন্য। ও যখন giter টা নিয়ে বসলো তো আমরা সবাই তীর্থের কাকের মতো বসে আছি। আর রাত্রি বাজে তখন সাড়ে বারোটা, আর ক্ষুদাও লাগলো। তখন সবাই ক্ষুধার জন্য শশা খাচ্ছে বসে বসে। আর ওর giter বাজানো শেষ হলে কেক কাটা হবে, কেক কাটার পরে আমরা সবাই ভাত খাবো।
বাহ, হ্যাঁ হ্যাঁ, একদম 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 সুপার।
ওই সময় একটা দেখাইছিলাম।
বাহ, সিঙ্গেল করতে।
চলো কেক কেটে ফেলাই।
কোনো তো পার্টিসিপেট করতি, একদিকে না একদিকে পার্টিসিপেট তো করতে লাগবে না। এটা কোন কি কোনটা? এটা কি কর? ই। এটা কোনটা? এ এ এ দেখাইছে A major, A minor.
Minor আছে, মেজর আছে।
হুম, মেজর আছে, মাইনর আছে।
একবার
এই কেকের লাই বাই জিয়া ডাকছি রে।
কোনখানে গেছো?
লিখছো মনি দি হইরা আস্তা বল দি হইরা এ খাদ্য সঙ্গে দি হইরা কনাল সময়
হাঁটিয়ে
ওই কোন কোনাটা?
আরে
তাহলে তাড়াতাড়ি কেন এসো তাহলে রুমে?
এক ঘন্টা লাগছে গঞ্চুনি টাইম খুব স্পিডে আসছি তো,
এক ঘন্টা, এক ঘন্টা ছিল না ভাই, আধা ঘন্টা।
এক ঘন্টা লাগছে সত্যি লাগছে। আধা ঘন্টা আসছি, তোমার কাছে গাত লাগে না? না
না পাগলির এখন।
এই কাটতে কাটতে দে, আর অপেক্ষা সম্ভব না আর।
না না না।
ম্যাচ আছে তো।
চাকু গো চাকু এমন রাখো।
হুম আবার ভিতরে বাজে
কো
বাচ্চাদের জন্য একদম
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you.
আমি মুখে দেওয়া চাই
দাও দাও, তোমরা তুমি দাও
মেজার গাড়ি।
দাও তোমরা। এই আরে আরেকটা কাটতে দিস না, একটা দিয়ে সবাই ভালো।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম,
ওমা,
কই থেকে আনো সিঁড়ি কো?
mama তো পুরো গালে মাখিয়ে দিছে।
এটা নিবে দাও না, এটা নিবে দাও, এটা নিবে দাও।
একটা মানে নিবাইতে লাগবোই না। আচ্ছা আমি
দাদা একটা ফটো তুলবো।
সরি।
দাঁড়া দাঁড়া,
আর তুমি যাও না,
না না, তাই গেছে, তারা উঠুক একটা।
সবাই দেখো এদিকে স্মাইল।
এই সিনা তানে দাদা দিচ্ছি এটা।
দাঁত দেখে কার সুন্দর দাঁত, ইস কার সুন্দর নাই। ই ই
তুমি এদিকে দাও,
এ শুভ দাঁড়া, সঙ্গে দাঁড়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কিছুই তো না, আরে কিছুই তো না।
মোমবাতিটা ইয়ে করতেছে, পারফিউম দিতেছে।
এবার টুপিটা খুলো।
না না, এটা এটা না দিলে আমরা আইটেম মিলতো না।
দাঁড়া, এখন
কৃষ্ণটা দিকে ফিরে।
এই তোরাও বেচারের কাজ করাইতেছস না আসলে তো।
ক্যামেরা সুন্দর আছে, দাঁড়ায় থাকো দূরে, ক্যামেরা সুন্দর
আমার তো নিয়ে নিও, এটা দিয়ে দেবো।
দেখি।
রেডি? বাস আমার।
তোর মামা ভাগিনার জন্য কেক নিয়ে আসলো আর কেক কাটলো। আমরা সবাই মিলে খুব এনজয় করলাম, খুব আনন্দ করলাম। কেক কাটার পরে রাত্রি বাজে একটা, গেলাম মাংস রান্না করার জন্য।
ও দাদা কাছে কি লেছে কমল বস?
প্লেট দিই একটু।
তো আমার তো শরীর খারাপ, আমি রান্না করতে পারবো না।
ও দাদা কাছে কি লেছে কমল?
এটা কমন
আর আমার বর গেছে রান্না করার জন্য।
ওই তো আমাদের এখন খাওয়া হবে, আয়োজন চলছে, রেডি হচ্ছে না।
আর এদিকে মিষ্টি খাওয়ার জন্য রেডি করছে, সবার জন্য থালা বাসন গ্লাস ঘটি যেটা লাগবে খেতে গেলে সব রেডি করছে।
মা তুমি কাল্লাই তুমি নষ্ট হয়ে গেছে।
আর এগুলি নিয়ে এখন আমরা নিচে বসে যাব সবাই
ফেলা দিস.
আমি একটা জিনিস মিস করে আলাইছি না।
মিলে একদম সুন্দর করে। নিমন্ত্রণ যেহেতু মনে হয় যে আমরা নিমন্ত্রণ খাচ্ছি।
প্লাস্টিক কাম বাটির কাম কি দেয়?
আর সবাই মিলে নিচে বসে গেলাম।
এটাই তো বলছি, বাড়িতে তুমি কিনলে আনছো, আসলে তুলে আনছো।
লাগিয়ে কেন?
একটু পরে খামু।
হ্যাঁ, দিয়ে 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 দিয়ে।
কি এর ভর্তা কইটা? মিক্সারের নিয়ে ভাটার।
কার কার?
আরেকটা তো দাও না, আরো দুইটা দাও।
তোর লাগে
কি করে?
বেসিক্যালি তোর লাগে মাংস পরিবর্তে কাটি।
রাখি।
শুনিস ওই
এই
আরে ভাই, এটা একটু টান দিয়ে আগাস না।
না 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 না, মুখ খারাপ হয়ে যাবে।
তো আমরা সবাই মিলে বসে গেলাম খাওয়ার জন্য। আর সত্যি আমি খুব খুশি, ওর mama ওর জন্য সারপ্রাইজ বার্থডে প্রোগ্রাম রাখলো। আর সবাই খুব মস্তি করে করে আমরা খেলাম, প্রোগ্রাম করলাম।
টাকা দিস.
না ইয়ে কাটছে তো না, মিষ্টিও কাটছে না।
ভ্যাকসিন মাত্র একটা না দুইটা ভ্যাকসিন না কইছে।
এ
খাবে না চিকেন
আচ্ছা,
কেমন হয়েছে মিষ্টি হাতের মাছটা?
অনেক ভালো, সবাই বলো একসাথে।
সবাই বলে।
এই তুমি দেখো না দি মিষ্টি কত পরে কান্দই দিব।
না, কথা বলার সময় নাই, ওকে শেষ শেষ। হুম।
এ কইতো না মনে হয়। ওই দেখো তোমাদের কেমন ছায়া রয়েছে মিষ্টি মাছটা তো আনছে, কেমন হয়েছে কইতা না? না ঘুমাইয়া ঘুমাইয়া খাইতেছ। মাছটা কেমন হয়েছে? মাছটা কেমন
চোখ
মাছটা কেমন হয়েছে? কও না মাছটা কেমন হয়েছে?
কিসের মতো? শুটকির মতো, শুটকির মতো।
শুটকির মতো হয়েছে। তো আমার এই ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, সবাই আশীর্বাদ করবে। আর আমরা সবাই খুশি সারপ্রাইজ বার্থডের জন্য। ওর mama কে অনেক অনেক ধন্যবাদ, thank you ওর mama কে। আর যারা যারা ভিডিওটা স্কিপ না করে দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you, bye bye.